Jalpaiguri শহরের বর্জ্য সংগ্রহে চালু হচ্ছে ফি আদায়। ফেব্রুয়ারি মাস থেকে বাড়ি ও দোকান থেকে বর্জ্য আদায়ে এই ফি নেওয়া শুরু হবে বলে বুধবার মাইকিং করে জানিয়ে দেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বর্জ্য সংগ্রহে প্রতি মাসে 30 টাকা, সাধারণ দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে 30 টাকা এবং খাবারের দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে 50 টাকা ফি ধার্য করা হয়েছে পুরসভার তরফে। যদি কেউ পুরসভার দেওয়ার নির্দিষ্ট বালতিতে বর্জ্য না রেখে আশেপাশে ফেলেন, তাদের বিরুদ্ধে জরিমানা এমনকি মামলা করা হবে বলেও এদিন জানিয়ে দিয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়।
সবুজ বালতিতে। আর হচ্ছে যেগুলো পচে না, প্লাস্টিক থেকে শুরু করে কাঠ, থার্মোকল, এগুলো নীল বালতিতে দিতে হবে। এটা নেওয়া বাধ্যতামূলক এবং এর উপর ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ডিপেন্ড করছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে। এবং আপনাদের মাথায় রাখতে হবে যে এটা মার্চ মাস থেকে এটা আপনার যখন পেমেন্ট নেওয়া হবে, ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের দরজা দরজা থেকে কালেকশন করা হবে। এবং ছোট দোকান হোক বড় দোকান হোক, এই আইন বাধ্যতামূলক। যেমন বিদ্যুৎ গ্রহণ করেন এবং বিদ্যুৎ জ্বালান, তার জন্য একটা পে করেন, এই সামান্যতম চার্জ আপনাদের দিতে হচ্ছে 30 টাকা। এমনি দোকান আর খাবার দোকানে 50 টাকা। সেটা হচ্ছে যে আপনি আপনার যে বর্জ্য পচনশীল অপচনশীলকে বিভাজন করতে হবে আপনাকে সবুজ এবং নীল বালতিতে। সেখান থেকে আমাদের যে বালাপাড়া ডাম্পিং গ্রাউন্ডে interim solid waste management project চলছে, ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেখানে গিয়ে পচনশীল থেকে সার তৈরি হবে আর অপচনশীল সেগ্রিগেট হয়ে চলে যাবে। তাই একদম ডোর স্টেপে আপনার দরজা থেকে এই বিভাজন অত্যন্ত জরুরি এবং এটা জরুরি তার কারণ আপনার পাড়া প্রতিবেশী এবং এলাকাকে ভালো রাখতে হবে। পোকা মাকড় থেকে যে ধরনের রোগ হয়, যেটা নোংরা থেকে হয়, সেটাকে বলে জুনেটিক রোগ। এই রোগ সবচেয়ে বেশি যারা আক্রান্ত হয় সাধারণ মানুষ, এবং বিশেষ করে এই রোগ ভয়াবহতা নিতে পারে শিশু, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের, বয়স্ক মানুষের ক্ষেত্রে। তাই প্রত্যেকটা মানুষকে রক্ষা করতে জলপাইগুড়ি পৌরসভা বদ্ধপরিকর। এবং কেউ যদি বাইরে ময়লা ফেলেন, জলপাইগুড়ি পৌরসভা ফাইন করতে বাধ্য হবে। এবং তারপরেও যদি কেউ না শোনেন, তাহলে নুইসেন্সের ধারায় তাদের বিরুদ্ধে, নুইসেন্সের প্রভিশনে তাদের বিরুদ্ধে মামলা রুজু করতে জলপাইগুড়ি পৌরসভা বাধ্য থাকবে।